আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে উত্তম কৃষি চর্চার মাধ্যমে ফসল উৎপাদন করতে গেলে কি কি সতর্কতা এবং ব্যবস্থাপনা গ্রহণ প্রয়োজন সেই বিষয়ে ধারণা দিব। প্রথমে আমরা জানতে চাই যে উত্তম কৃষি চর্চা কি। উত্তম কৃষি চর্চা হলো একগুচ্ছ নীতিবিধি এবং সুপারিশমালা, যেটি ফসল উৎপাদনের শুরু থেকে একদম শেষ পর্যন্ত মেনে চলতে হয় এবং এর ফলে স্বাস্থ্য সুরক্ষা, পরিবেশের সুরক্ষা এবং ফসলের গুণগত মান ঠিক থাকে। আমরা উত্তম কৃষি চর্চার মাধ্যমে ফসল উৎপাদন করতে গেলে আমাদেরকে যে সকল বিষয়ে সতর্ক থাকতে হবে তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো আমাদের পানির পরীক্ষা করতে হবে। পানি পরীক্ষার জন্য আমরা প্রথমে পানিটিকে দুইটি ভাগে ভাগ করে নেব। একটি পানি হবে আমাদের সেচ কাজে ব্যবহার্য পানি এবং আরেকটি পানি হবে ফসল উৎপাদনের পরে যে পানি দ্বারা আমরা ফসলটাকে ধৌতকরণ করব সেই পানিটি। সেচ কাজে ব্যবহার্য পানি যদি আমরা কিভাবে পরীক্ষা করব সেটি জানতে চাই, সেটি হলো আমরা প্রথমে যদি দেখব যদি ভূগর্ভস্থ কোনো পানি হয় তাহলে ভূগর্ভস্থ পানিটি আমরা সংগ্রহের ক্ষেত্রে প্রথমে যে পানির উৎসটি আছে সেই উৎসটিকে চালু করে দিব। সেটাকে প্রথমে আমরা কিছু সময় পানিটিকে বের হয়ে যেতে দিব। পানিটি বের হয়ে যাওয়ার পরে পরবর্তীতে আমরা এই বোতলটি, যে বোতলে পানি সংগ্রহ করব সেই বোতলটিকে প্রথমে এই উৎসের পানি দ্বারা কয়েকবার ধৌত করে নিব। উৎসের পানি দ্বারা ধৌত করে নেওয়ার পরে আমরা এই পানিটিকে কানায় কানায় পরিপূর্ণ করে আমরা এই বোতলের মুখাটি লাগিয়ে দিব। এখানে যেটি লক্ষ্য রাখতে হবে সেটি হলো যে এখানে কোনো ধরনের বাতাস বা বুদবুদ থাকা যাবে না, পানিটি কানায় কানায় পরিপূর্ণ থাকতে হবে। এভাবে আমরা যে সংগ্রহকৃত পানি সেটি দুইটি ভাগে ভাগ করব, দুইটি বোতলে নিয়ে। একটিতে আমরা যদি ভারী ধাতব পদার্থের উপস্থিতি আছে কিনা সেটি জানতে চাই তাহলে সেখানে আমাদের নাইট্রিক অ্যাসিড অথবা হাইড্রোক্লোরিক অ্যাসিড মিশ্রিত করে সেটি পরীক্ষাগারে পাঠাতে হবে। আরেকটি পানি সেটি আমরা সরাসরি পাঠাবো, সেখানে কোনো ধরনের জীবাণুর উপস্থিতি আছে কিনা সেটি জানার জন্য। এবং যদি আমাদের সেচ কাজে ব্যবহার্য পানির উৎসটি উপরিস্থ পানি, যেমন হলো পুকুর, ডোবা অথবা নদী নালা থেকে সংগ্রহ করতে হয়, সেক্ষেত্রে আমাদের ওই নদী নালা বা পুকুর ডোবার কিনার থেকে কিছুটা ভিতরে গিয়ে এবং মাঝখান থেকে পানিটি সংগ্রহ করতে হবে নমুনার জন্য। ফসল সংগ্রহের পরে যে আমরা ধৌতকরণের কাজে যেই পানিটি ব্যবহার করব সেই ধৌতকরণের পানিটি আমরা সংগ্রহের ক্ষেত্রে অবশ্যই আমাদের বোতল বা আমরা যেটিতে সংগ্রহ করব সেটির প্রতি লক্ষ্য রাখতে হবে। সেটি হতে হবে হাই ডেন্সিটি পলিইথিলিন, যেটি হলো ফুড গ্রেডেড প্লাস্টিক অথবা বোরোসিলিকেটেড গ্লাস, এই ধরনের বোতলে আমরা পানিটি সংগ্রহ করতে পারবো। এবং এটি সংগ্রহ করার পূর্বে অবশ্যই সেই বোতলটিকে আমাদের ডিস্টিলড ওয়াটার দ্বারা পরিষ্কার করে নিতে হবে এবং স্টেরিলাইজ করে সেটিকে জীবাণুমুক্ত করে নিতে হবে। এরপরে আমাদের সংগৃহীত পানিটি পরবর্তীতে আমরা একটি নমুনা ট্যাগের মাধ্যমে, হ্যাঁ, এভাবে ট্যাগ দ্বারা সংযুক্ত করে সেটি আমরা পরীক্ষাগারে পাঠিয়ে সেটির মাধ্যমে কিন্তু এই পানিতে আমাদের ভারী ধাতব পদার্থ এবং জীবাণুর উপস্থিতি আছে কিনা সেটি নিশ্চিত হতে পারবো। পরবর্তীতে এটির উপর ভিত্তি করে আমরা সেই পানিটি আমাদের সেচ কাজে অথবা আমাদের ধৌতকরণের কাজে ব্যবহার করতে পারবো। ধন্যবাদ সবাইকে।